নয়তো পোষা পায়রার মতো একদিন সম্পদও উড়ে যাবে। আজকের আলোচনার বিষয়বস্তু হলো যে খাজনা আর দিতে হবে না, ভূমি মালিকানা ও ব্যবহার আইন 2024। একখণ্ড জমি এখন মানুষের একটি স্বপ্ন থাকে, তাও যদি আবার হয় কোনো শহরে বা শহরতলিতে বা কোনো রাজপথের ধারে বা কোনো মিল ইন্ডাস্ট্রি বা হাসপাতাল, স্কুল কলেজের পার্শ্ববর্তী স্থানে, তাহলে তো সেটা একটা সোনার হরিণই বটে। তা না হয়ে যদি সেটা হয় কোনো আঁকাবাঁকা মেঠোপথের ধারে বা সবুজ কোনো মাঠ, সেটাও কিন্তু একটা মানুষের তার স্বপ্ন নিয়ে ক্রয় করে থাকে। তবে বিষয় বস্তু সেটা নয়, বিষয় হচ্ছে যে আপনি যে স্বপ্ন নিয়ে জমি ক্রয় করলেন কিন্তু সেটাই একসময় আপনার জন্য দুঃস্বপ্ন হয়ে দাঁড়ালো। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো বন্ধুরা? আমি কি বলছি সেটা হয়তো এখনো আপনাদের বোধগম্য হয়নি। আসুন আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি। আপনি যদি জমি কিনে অনেক দিন ধরে কোনো খোঁজ না নেন বা দেখা গেল জমির ধারে কাছেও গেলেন না, তাহলে কি হবে? জমি জমা হলো পোষা পায়রার মতো। পায়রার কথা বলতে এখানে আবার একটু ছোটবেলার কথা মনে পড়ে গেল। একটি উদাহরণের মাধ্যমেই আপনাদেরকে বলছি। আমি তখন সবেমাত্র অষ্টম শ্রেণীর ছাত্র, গ্রামের বাড়িতে থাকি। অত্যন্ত ছায়া ঢাকা, পাখি ডাকা শান্ত একটি গ্রাম ছিল আমার। আমার শখ ছিল পায়রা পোষার, that means যাকে আমরা কবুতর বলে থাকি। প্রথমে দুটি সাদা ধবধবে কবুতর কিনে বাড়িতে আনি। আমাদের বাড়ি থেকে প্রায় 3 কিলোমিটার দূরে একজনের বাড়িতে। খুব ভয়ে ভয়ে ছিলাম প্রথমে, কারণ পড়াশোনার ক্ষতি হবে ভেবে হয়তো বাবা আমাকে অনেক রাগ করতে পারে, কারণ আমার বাবা ছিলেন একজন স্কুল শিক্ষক। অনেক রাগ ছিল তার, প্রচন্ড ভয় পেতাম আমরা তাকে। শুধু আমরা কয়েক ভাই বোনই নয়, গ্রামের অনেক দুষ্ট ও বাঁকা টাইপের বালকরাও তাকে দেখে সোজা হয়ে যেত। কবুতরের পেছনে পড়ে থাকার জন্য বাবা রাগারাগি করতে লাগলেন। আমি তবু কিছুদিন পরে আরো একটি লাল কবুতর আর একটি সাদা কালো টাইপের কবুতর আনলাম। তার কিছুদিন পরে আমার লাল কবুতরটি বিড়ালে মেরে ফেলল। আমি খুব কষ্ট পেয়েছিলাম সেদিন। সবসময় মন অনেক খারাপ করে থাকতাম, দেখে আমার মা আমাকে অনেক সান্ত্বনা দিত। এভাবে একদিন আমার একে একে 30টি কবুতর যখন হয়ে গেল, তখন আমি হঠাৎ করে একদিন ঢাকায় চলে এলাম। অষ্টম শ্রেণীতে ভর্তি হলাম তেজগাঁও সরকারি বালক বিদ্যালয়। বাড়িতে রেখে এলাম আমার শখের কবুতরগুলো। বাড়িতে আমার অবর্তমানে কবুতরগুলো অনাদর আর অবহেলায় থেকে থেকে সবগুলো এক এক দিকে চলে গেল। একদিন বাড়িতে গিয়ে দেখি ওরা একটিও নেই। প্রসঙ্গক্রমে কথাগুলো বলা, এর অর্থ হলো যে জমি জমাও সেই পোষা কবুতরের মতোই। আপনি যতদিন এর যত্ন নেবেন ততদিনই এই জমি আপনার থাকবে। যখন আপনি এই জমি জমার যত্ন নেওয়া বন্ধ করে দেবেন, তখন কিন্তু জমি আপনার হাতছাড়া হয়ে যাবে। সে ফর লাইক ধরুন যে জমি রেখে আপনি 12 বছর দেশের বাইরে থাকলেন, খোঁজ খবর নিলেন না, তাহলে জমি যাকে কেয়ারটেকার হিসেবে দেখতে দিয়ে যাবেন তিনিই কিন্তু একসময় দেখবেন যে ভোগ দখল করে নেবেন, আপনি জমির ধারে কাছেও ঘেঁষতে পারবেন না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, জমির যদি যথাযথ ব্যবহার না করে, তার যদি পরিচর্যা না করে থাকেন, তাহলে কিন্তু যত্ন না নেন, তাহলে কিন্তু সেই সম্পদ বেহাত হওয়ার সম্ভাবনা থেকে যায়। বন্ধুরা, বর্তমান অন্তর্বর্তী সরকার ভূমি সেবা মানুষের নাগালের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য অনেকগুলো পদক্ষেপ গ্রহণ করেছেন, যার মধ্যে বিগত সরকারের পদক্ষেপের ধারাবাহিকতায়, তাদের চ্যালেঞ্জের ধারাবাহিকতায় গ্রাজুয়ালি বিগত সরকারের যে ভালো কাজগুলো ছিল সেই কাজগুলো এক প্রকার থেমে গিয়েছিল। এখন সেই কাজগুলো আরো পুঙ্খানুপুঙ্খ ও সুন্দরভাবে বাস্তবায়ন করার জন্য তারা অনেকগুলো পদক্ষেপ অলরেডি গ্রহণ করেছে এই অন্তর্বর্তী সরকার, যার মধ্যে একটি অন্যতম গুরুত্বপূর্ণ পদক্ষেপ হলো আপনারা যদি আপনাদের সম্পত্তির যে ভূমি উন্নয়ন কর বা খাজনা বলা হয় যাকে, সেটা যদি প্রদান না করে থাকেন তাহলে সম্পত্তি কিন্তু খাস হয়ে যাবে, সরকার কিন্তু এই সম্পত্তি নিয়ে নেবে। আমি জানি যে এই সংবাদটি পাওয়ার পর অনেকে ফ্রাস্ট্রেট হয়ে পড়বেন, কিন্তু এই পদক্ষেপটা আপনাদের মঙ্গলের জন্যই আলটিমেটলি করা হয়েছে এবং কেন, কি জন্য এবং আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য উপাত্ত থাকছে ভিডিওর শেষের দিকে। That means ভূমি ডিজিটালাইজেশন করার লক্ষ্যে নতুন একটি আইন প্রণয়ন হতে যাচ্ছে। এই আইন সম্পর্কে এবং ভূমি উন্নয়ন কর না দিলে আপনাদের জমি যে খাস হয়ে যাচ্ছে এর সকল কিছু নিয়ে গ্র্যাজুয়ালি ডিসকাস করব। তাই সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, আপনাদের সম্পত্তিকে সুরক্ষা করার জন্য, সুরক্ষিত রাখার জন্য এবং যাতে আপনাদের ভূমি অফিসে গিয়ে দীর্ঘ লাইন ধরে থাকতে না হয়, হয়রানির শিকার হতে না হয়, ঘুরতে ঘুরতে জুতোর তলি ক্ষয় করতে না হয় এবং যাতে আপনারা ঘরে বসেই রিল্যাক্সে আপনারা যাতে আপনাদের সকল ভূমির কার্যক্রম পরিচালনা করতে পারেন, সেই লক্ষ্যেই বর্তমান সরকার একটি যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেছেন। তার মধ্যে অন্যতম হলো যে ভূমি মালিকানা ও ব্যবহার আইন 2023। এই আইনটি 2023 সালে খসড়া প্রস্তুত করা হয়েছিল এবং খসড়া আকারেই করেছিল। বর্তমান সরকার ক্ষমতা গ্রহণের পরপরই কিন্তু ভূমিকে আপনার ব্যবহার উপযোগী করার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। তার মধ্যে অন্যতম হলো যে এই যে ফেলে রাখা ফাইলটা আবার নতুন করে পুনরায় পুনর্জীবিত বা সচল করা, এটাকে একটি প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার লক্ষ্যে তারা কাজ শুরু করে দিয়েছে। That means এই যে খসড়া আইন ভূমি মালিকানা ও ব্যবহার আইন 2024, এটাকে নতুন করে ঢেলে সাজিয়ে এটাকে পূর্ণাঙ্গ আইন প্রণয়নের লক্ষ্যে কাজ শুরু হয়ে গেছে অলরেডি। হয়তো এই বছরের আর অল্প কিছুদিনের মধ্যেই মোস্ট প্রবাবলি পূর্ণাঙ্গ গেজেট পেয়ে যাবেন আপনারা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই আইনে কি থাকছে, আপনারা ভূমি উন্নয়ন কর না দিলে জমি হারাবেন, এই সম্পর্কে আলোচনার পূর্বে আমি বর্তমানে যে ভূমি মালিকানা ও ব্যবহার সত্ত্ব আইন 2023 এটা সম্পর্কে একটু বিস্তারিত ব্রিফিং করতে চাই, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ। That's why এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা অনেক লাভবান হবেন। এই আইনের মাধ্যমে প্রত্যেক ভূমি মালিককে সরকার একটা সনদ প্রদান করবে। That means আপনাদেরকে একটি ভূমি স্মার্ট কার্ড দেওয়া হবে। এই স্মার্ট কার্ডে আপনার সমস্ত ভূমির ডেটা অন্তর্ভুক্ত থাকবে। That means আপনার কতটা ভূমি আছে, কতটা দাগ আছে, কতটা দাগে কতটুকু ভূমি আছে এবং ভূমি উন্নয়ন কর কত, এবং প্রত্যেক বছরেই এটা হালনাগাদ হবে একটা সিস্টেমের মাধ্যমে। বন্ধুরা, জমির মালিকানা সনদ মানে আপনার কতটুকু সম্পত্তি আছে সেই সম্পর্কে বিস্তারিত একটি তথ্য ভান্ডারে উপর ভিত্তি করে একটি স্মার্ট কার্ড আপনাদেরকে প্রদান করা হবে। একটি স্মার্ট কার্ড সেখানে থাকবে। আমরা স্মার্ট কার্ড দিয়ে যেমন বিভিন্ন ধরনের কাজ করি, লাইক ধরুন জমি registration, mobile SIM registration, passport, চাকরি ছাড়াও বিভিন্ন ক্ষেত্রে যেমন নানাবিধ কাজে ব্যবহার হয়, তেমনি ভূমি স্মার্ট কার্ড বা সনদটি আপনাকে দেওয়া হবে। এটার মাধ্যমে আপনি আপনার ভূমি উন্নয়ন কর বা খাজনা দিতে পারবেন, জমি ক্রয় বিক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাকে দলিলপত্রের বা নথির সবকিছু নিয়ে ঘুরতে হবে না। সাথে সাথে আপনার এই সনদ নিয়ে আপনি বিভিন্ন অফিসে কাজ আপনি সম্পন্ন করতে পারবেন। যেমন লাইক ধরুন যে সেফার আপনার 10% জমি আছে, সেখান থেকে আপনি 6% বিক্রয় করছেন, তখন দেখবেন যে আপনার স্মার্ট কার্ড থেকে আলটিমেটলি সেই জমির পরিমাণ ডিডাক্ট হয়ে গেছে এবং কিছু ফি দিয়ে আপনাকে হালনাগাদ করতে হবে। এবং যে ক্রয় করলো তার স্মার্ট কার্ডে কিন্তু আবার দেখা গেল যে জমির সেই জমি ক্রয়কৃত জমি যুক্ত হয়ে গেল আলটিমেটলি। এভাবে যতবার বেচা বিক্রয় করবেন আপনারা ততবার পরিবর্তন হবে এবং আপনারা বিগত দিনের যে ভূমি উন্নয়ন কর দিয়েছেন সেই রসিদটি মূল দলিল হিসেবে নিয়ে আপনাদের এই smart card up to date করা হবে। That means এই কার্ডটিকে সংস্কার করা হবে। সুপ্রিয় দর্শক মন্ডলী, তাহলে আমরা কি পেলাম? ভূমি মালিকানা ও ব্যবহার আইন 2023-এর যে খসড়া নীতি এবং সেই নীতিটাকে আরো বাস্তবায়ন করার জন্য যে যে পদক্ষেপ নেওয়া হয়েছে সেগুলো সম্পর্কে জানলাম। That means এই স্মার্ট কার্ড যদি আপনাদের দেওয়া হয় তাহলে এটা দিয়ে আপনারা কি কি করতে পারবেন আসুন জেনে নেওয়া যাক। যেমন 1 নম্বরে জমি ক্রয় বিক্রয় করতে পারবেন, 2 নম্বরে ব্যাংক থেকে লোন নিতে পারবেন, 3 নম্বরে ভূমি উন্নয়ন কর দিতে পারবেন, 4 নম্বরে ভূমি দান, হেবা বা এই কিছুই আপনারা করেন না কেন, that means ভূমি রিলেটেড যত কাজকর্ম আছে আপনারা সকল কিছুই এই কার্ড দিয়ে করতে পারবেন। এখন আসি মূল আলোচনায়। আপনারা যদি আপনাদের ভূমি উন্নয়ন কর যদি না দেন তাহলে আপনাদের জমি আর থাকবে না, অর্থাৎ সরকার এই জমি অধিগ্রহণ বা খাস করে নিয়ে যাবে। অধিগ্রহণ বা খাস কি তা তো বন্ধুরা জানেনই। এখন কথা হলো, কতদিন এরকম হলে আপনাদের ভূমি আর আপনাদের কাছে থাকবে না। এক্ষেত্রে কোনো সঙ্গত কারণে যদি আপনারা পরপর 3 বছর খাজনা না দেন তাহলে কিন্তু আপনাদের সম্পত্তি আর আপনাদের থাকবে না, জমি হয়ে যাবে খাস। এই নতুন আইনে কিন্তু এটার মূল এবং গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ। এটা করার কারণ হলো, আমাদের দেশে আমরা জানি কর ফাঁকি দেওয়া এবং দীর্ঘদিন ধরে তারা কর দেয় না, এটার একটা প্রবণতা রয়েছে। এই জন্য অনেক সময় মামলা মোকদ্দমা সৃষ্টি হয়, অর্থাৎ এটা আপনাদের কাছে কষ্টকর মনে হতে পারে, 3 বছর কর দেব না, আমাদের জমি খাস হয়ে যাবে। আসলে এটা কিন্তু আলটিমেটলি আপনাদেরই উপকার হচ্ছে বা আপনাদের এই কাজটি করলে উপকার হবে। আপনারা জমি, আপনার সমস্ত ভূমির ডেটা অন্তর্ভুক্ত এখানে থাকবে, অর্থাৎ আপনার কতটুকু জমি আছে আপনার সমস্ত ভূমির ডেটা অন্তর্ভুক্ত থাকবে, আপনার জমি সুরক্ষিত থাকবে। দেখুন, আপনি যখন আপনার জমির খাজনা দেবেন তখন কিন্তু আপনার জমির প্রতি একটা আকর্ষণ বা টান তৈরি হবে। এর ফলে কি হবে, আপনার সম্পদটা কিন্তু বেহাত হওয়ার সম্ভাবনা কমে আসবে। আপনার যখন একটি সম্পত্তি দীর্ঘদিন ভূমি উন্নয়ন কর দেন না বা খাজনা দেন না, তখন কিন্তু পার্শ্ববর্তী লোক বা আত্মীয় বা মাতবর বা কুচক্রী মহল, এই প্রতারক চক্র এই সুযোগে কাজে লাগিয়ে আপনার অনুপস্থিতিতে টের পেয়ে আপনার পেছনে লাগবে এবং তারা ফ্রডুলেন্ট করে এবং সে তার নামে এটা করে নেওয়ার চেষ্টা করবে। আর যদি আপনি আপনার সম্পত্তির কর দিয়ে সবসময় আপনি সম্পদের কাছাকাছি থাকেন তাহলে কিন্তু আপনার সম্পদ বেহাত হবে না, আপনাকে মাঝে মাঝে সম্পদ দেখাশোনা করলে আর এই সমস্যাগুলো হবে না। That means আপনি সম্পদ করলেন কিন্তু তার যত্ন নিলেন না, গুরুত্ব দিলেন না, তাহলে কিন্তু আপনার জমি হারাবেন। আপনি যদি সম্পদের যথাযথ মূল্যায়ন না করেন তাহলে কিন্তু সেই সম্পদ বেহাত হওয়ার সম্ভাবনা হয়ে যায়। কাজেই সম্পদের যত্ন নিন, সম্পদের কাছাকাছি থাকুন, দূরে থাকলেও বিশ্বস্ত জন দিয়ে খোঁজ খবর নিন, তাহলে আপনার সম্পদ আপনার থাকবে, নয়তো পোষা পায়রার মতো একদিন সম্পদও উড়ে যাবে।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number 01724583880।